নমস্কার, বাংলাtalk ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু এই যে R G Kar মামলা এবং তার সাজা ঘোষণা হলো শিয়ালদা কোর্টে, সে বিষয়। দেখুন, গতকাল সাজা ঘোষণার পর থেকে শিয়ালদা কোর্টের বিচারকের চারদিকে একটা প্রায় গেল গেল রব উঠেছে। নাগরিক সমাজের প্রতিনিধিরা, বিশিষ্টজনেরা, জুনিয়র ডাক্তাররা, সর্বোপরি আমাদের রাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্বের একটি অংশ এবং প্রশাসনিক প্রধান অর্থাৎ মুখ্যমন্ত্রী, তিনি এই রায়ে খুশি হতে পারেননি। তিনি বা এনারা মনে করেছিলেন এই যে একমাত্র অপরাধী আপাতত CBI ধরেছে, পুলিশ ধরেছে, তাকে বিচারক ফাঁসির সাজা দেবেন। মুখ্যমন্ত্রীর এই দাবি করার পেছনে যথেষ্ট কারণ আছে, কিন্তু আমার একটু ভাবতে আশ্চর্য লাগছে যে বাকি যারা রয়েছেন তারা এই ফাঁসির জন্য এত লাফালাফি কেন করছেন। দেখুন, নির্যাতিতার বাবা মা তারা ফাঁসি চাইবেন, CBI চাইবে, এটা বাস্তব। নির্যাতিতার বাবা মা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত, তারা তাদের সন্তানকে হারিয়েছেন। স্বাভাবিকভাবেই যে এই ঘটনায় দোষী সাব্যস্ত হয়েছে, অপরাধী, তার সর্বোচ্চ সাজা নিশ্চিতভাবেই চাইবেন তিনি, তারা, এতে কোনো অন্যায় নেই। CBI যারা এখন অবধি প্রকাশ্যে যতটুকু নিয়ে এসছে, তারা যে সঠিকভাবে তদন্ত করতে পারেননি, করেননি, সে যে কোনো কারণেই হোক, সেটা আজ লোকসমাজে প্রতিষ্ঠিত, এটা বুঝতে কারোর বাকি নেই। তারাও যে ফাঁসি চাইবেন এটাতেও কোনো আশ্চর্যের ব্যাপার নেই। দেখুন, একটা কথা পরিষ্কার বলে রাখা ভালো, আজকের দিনে প্রথম বিশ্বের যে সমস্ত গণতান্ত্রিক দেশ আছে, সেই সমস্ত গণতান্ত্রিক দেশে সর্বোচ্চ সাজা হিসেবে ফাঁসি বা মৃত্যুদণ্ড উঠে গেছে। কোনো দেশই প্রায় দেয় না। কিছু স্বৈরতান্ত্রিক দেশ তারা এই ফাঁসির সাজাকে এখন অবধি বলবৎ রেখেছে। যেমন চীন একনায়কতন্ত্রে চলে, সোভিয়েত ইউনিয়নে এখনও আছে, এরকম বেশ কিছু দেশে আছে। আমাদের মতন, ভারতবর্ষের মতন এটি গণতান্ত্রিক দেশে এই ফাঁসির সাজা হওয়া উচিত না। ব্যক্তিগতভাবে আমি মনে করি ফাঁসি সাজা দেওয়া মানে এটা একটি রাষ্ট্রীয় খুন।
তার থেকে আমার মনে হয় যে সাজা সঞ্জয়কে দেওয়া হয়েছে সেটা অনেক বেশি কঠোর। কোনো অপরাধ করার পরে কোনো অপরাধীকে সাজা হিসেবে ফাঁসি দেওয়া মানে তিনি মৃত্যু অবধি, ওই ফাঁসি কাটে চড়া অবধি তিনি রিয়েলাইজ করতে পারবেন তিনি কি করেছেন, ভুল করা হয়েছিল কি হয়নি। তার পরবর্তী ক্ষেত্রে তার আর কোনো প্রভাব থাকবে না তার উপরে। কিন্তু এই আজীবন কারাবাস সেটা কিন্তু যে কোনো জেলেই থাকুক না কেন, যখন কোনো সেলে থাকবেন তিনি, কারাকক্ষে থাকবেন, তাকে কিন্তু কুড়ে কুড়ে খাবে এক বিষম জ্বালা। আমার তো মনে হয় বিচারক যে রায়টি দিয়েছেন খুব সুচিন্তিত রায় এবং যথোপযুক্ত রায়। যারা আজকে এই ফাঁসির কথা বলছেন তারা কি মনে করেন যে নিম্ন আদালত শিয়ালদা কোর্টের বিচারক যদি ফাঁসির আদেশ দিতেন তাহলে কাল বাদে পরশুদিন সঞ্জয়ের ফাঁসি হয়ে যেত? না, বিষয়টা এরকম না। নিশ্চিতভাবেই এই রায়ের বিরুদ্ধে সঞ্জয় ও তার আইনজীবীরা উচ্চ আদালতে যেতেন, যাবেনও। উচ্চ আদালতে যে রায় হবে সেই রায়ের বিরুদ্ধে আবার উচ্চতর আদালতে যাবেন। সেখানে যাই রায় হয়, যদি আমি ধরেও নিই সেখানে ফাঁসির রায় হলেও সঞ্জয়ের ফাঁসি কিন্তু অত সহজে হবে না। সেই রায় নিয়ে আপিল করা যায় রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি যদি সম্মত হন তাহলেই কিন্তু ফাঁসির অর্ডার বলবৎ থাকবে, না হলে পরে সেটা অন্যরকম কোনো ধরনের সাজায় পরিণত হবে। এ আমাদের উদাহরণ আছে আমাদের দেশে ভুরি ভুরি। কিন্তু তা সত্ত্বেও সবাই ফাঁসির দাবি করছেন কেন? দেখুন, এই ঘটনায় CBI তদন্ত শুরু করার আগে কলকাতা পুলিশ তদন্ত করেছেন এবং এটা পরিষ্কার যে এই চার পাঁচ দিন ঘটনা ঘটে যাওয়ার পর থেকে CBI তদন্ত নেওয়ার আগে পর্যন্ত এই সময়টুকুতে যা তথ্য প্রমাণ ইত্যাদি ছিল সমস্তটা নষ্ট করা হয়েছে। তড়িঘড়ি করে মৃতদেহকে পুড়িয়ে ফেলা হয়েছে যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম করা না যায়। যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে সেই পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট গোলমেলে, সেটা ডিএনএ রিপোর্ট বলুন বা ফরেন্সিক রিপোর্ট, সমস্তটাই গোলমেলে। স্বাভাবিকভাবেই এই গোলমেলে তদন্তের, যে তদন্তের ফলে অনেক প্রশ্নর উত্তর অজানা, সেই তদন্তের ওপর দাঁড়িয়ে জজ সাহেব ফাঁসির অর্ডার দেবেন কিভাবে? দেখুন, রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী তিনি ফাঁসির দাবি করছেন, তিনি করতেই পারেন, তার পেছনে তার সুনির্দিষ্ট কারণ আছে। তিনি এটা খুব ভালো মতনই জানেন যতদিন সঞ্জয় বেঁচে থাকবে ততদিন সম্ভাবনা থাকবে এই ঘটনার পেছনে আর কার কার হাত রয়েছে, কারা কারা এই ঘটনায় যুক্ত, তাদের নাম প্রকাশ্যে আসা এবং তদন্তের সঙ্গে তদন্তের আওতায় তাদের নিয়ে আসার সম্ভাবনা থাকবে। ফলে তিনি চান সঞ্জয়ের ফাঁসি হয়ে যাক, শেষ যে সম্বলটুকু আছে যেখান থেকে তথ্য প্রমাণ ইত্যাদি বেরোতে পারে বা অন্যান্য যারা যুক্ত আছেন তাদের নাম প্রকাশ্যে আসতে পারে, সেই জায়গাটা নষ্ট করে দেওয়ার, তাকে সরিয়ে দেওয়ার। এমন কেউ কি যুক্ত আছেন যার নাম সামনে আসলে পরে মুখ্যমন্ত্রীর বিড়ম্বনা বাড়বে? নিশ্চিতভাবেই তাই। না হলে আজকে গতকাল রায় বেরোনোর পরে এত দ্রুত হাইকোর্টে রাজ্য সরকারের যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। আদতে রাজ্য সরকারের হাইকোর্টে আপিল করার কোনো অধিকারই নেই, কারণ রাজ্য সরকার এই মামলায় পার্টি না। নির্যাতিতার বাবা মা করতে পারেন, CBI করতে পারে, অপরাধী সঞ্জয় করতে পারে, তার যে রায় হয়েছে সাজা তার বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকারের করার কোনো জায়গা নেই আপিল। হ্যাঁ, রাজ্য সরকার অবশ্যই করতে পারে যদি তারা এই কথা বলে যে এই রায়ের ফলে সমাজে একটা কুপ্রভাব পড়ছে, স্বাভাবিকভাবেই আমরা চিন্তিত, আমরা এই ঘটনায় পার্টি হতে চাই। কোর্ট যদি পারমিশন দেয় তারপরে তারা এই ঘটনায় পার্টি হয়ে অবশ্যই তখন মামলা করতে পারে বা আপিল করতে পারে। দেখুন, এটা পরিষ্কার, এই যে ঘটনা ঘটেছে এই ঘটনা একা সঞ্জয়ের পক্ষে করা সম্ভব না, একা সঞ্জয় এই ঘটনা ঘটায়নি। ফরেন্সিক রিপোর্ট থেকে এটা পরিষ্কার, যে জায়গায় এই ঘটনা সংঘটিত হয়েছে বলে প্রমাণ করার চেষ্টা চলছে কলকাতা পুলিশ এবং পরবর্তী ক্ষেত্রে CBI র পক্ষ থেকে, সেই ঘটনা ওই জায়গাতেই যে সংঘটিত হয়েছে তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। কারণ যে জায়গায় অভয়ার দেহ পাওয়া গেছে সেই জায়গাতে কোনো রকম ধস্তাধস্তির চিহ্ন নেই। সাধারণভাবে এই ধরনের ঘটনায় নির্যাতিতা অবশ্যই প্রতিরোধ করে, তাহলে ঘটনা সংঘটিত হলো কোথায়? আচ্ছা, যে স্যাম্পেলগুলো কালেক্ট করা হয়েছিল সেই স্যাম্পেলগুলোর ফরেন্সিক পরীক্ষা হয়েছে, ডিএনএ পরীক্ষা হয়েছে। ডিএনএ পরীক্ষায় পাওয়া গেছে সঞ্জয়ের উপস্থিতি প্রমাণিত নিশ্চিতভাবেই। সঞ্জয় যে দোষ করেছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু একই সাথে আরও চারজন পাঁচজনের উপস্থিতি পাওয়া গেছে, একজন মহিলার। তাহলে এই ডিএনএগুলো এলো কোত্থেকে? এ উত্তর তো CBI কে বার করতে হবে, এত সহজে তারা পার পাবেন না। এত রকম অসঙ্গতি যেখানে রয়েছে, এত প্রশ্নের উত্তর যখন অধরা, সেই মুহূর্তে দাঁড়িয়ে কারুর কি এটা মনে হচ্ছে না যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে আড়াল করার জন্যই এই ঘটনাগুলো ঘটানো হয়েছে, ডিএনএগুলো কন্টামিনেটেড করা হয়েছে, ডিএনএ স্যাম্পেলগুলোকে। আচ্ছা, যারা শেষ মুহূর্ত পর্যন্ত জীবিত অবস্থায় অভয়ার সঙ্গে সময় কাটিয়েছেন, তাদের অবস্থান সেই সময় কোথায় ছিল? তারা কি করছিলেন? তারাও তো ডিউটিতে ছিলেন, তারাও তো ডিউটিতে ছিলেন। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সকলকে? হয়নি তো। যে আধিকারিকরা এই ঘটনার তদন্ত করছিলেন, যে আধিকারিকরা, যে পুলিশরা কর্ডন করে তড়িঘড়ি বডি নিয়ে হসপিটাল থেকে তার নির্যাতিতার বাড়ি এবং সেখান থেকে শ্মশানঘাট অবধি পৌঁছালেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? নামকে বাস্তে ওই ডেকে কিছু গল্প, কিছু প্রশ্ন উত্তর ইত্যাদি হয়েছে হয়তো। এই যে এক এক করে আজকে নির্যাতিতার বাবা বিভিন্ন লোকের নাম বলছেন, তাদেরকে কেন কাস্টাডিতে নেওয়া হয়নি? CBI য়ের তদন্ত নিয়ে প্রশ্ন আছে, CBI য়ের তদন্ত প্রশ্নের ঊর্ধ্বে নয়। কিন্তু মুখ্যমন্ত্রী এটাই খুব ভালো করে জানেন কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত এবং কার নির্দেশে, কার অঙ্গুলি হিলনে এই সমস্ত ঘটনা ঘটেছে। হতে পারে এখানে মাথা এবং তারও পেছনে তা আরও বড় মাথার যোগসূত্র বেরিয়ে আসতে পারে সঞ্জয় যদি জীবিত থাকে। স্বাভাবিকভাবেই তিনি ভীত এই রায়। দেখুন, জজ সাহেব তার রায় বলেছেন এই ঘটনাকে তিনি বিরলের থেকে বিরলতম মনে করেন না, খুব সুচিন্তিত মতামত। কারণ তিনি পরিষ্কারভাবেই জানেন এত রকম প্রশ্নের উত্তর না পাওয়ার অবধি যদি তিনি ফাঁসির অর্ডার দিতেন, সেই অর্ডার কখনোই উচ্চতর আদালতে বহাল থাকতে পারে না। নির্দিষ্টভাবে বরং এখন আমাদের মনে হয় জনগণের যেটা আশু কর্তব্য হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে CBI এর ওপর চাপ তৈরি করা, যাতে এই ঘটনাতে সঞ্জয় ব্যতীত বাকি যারা রয়েছেন তাদেরকে জনসমক্ষে নিয়ে আসা, তাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া, তাদেরকে অ্যারেস্ট করা, জেরা করা, এই কাজগুলো যেন তারাই দ্রুততার সঙ্গে করেন। আমরা তো জানি CBI য়ের কর্মকাণ্ড। প্রথম যখন চার্জশিট দিলেও CBI, সেই সময় তারা পরিষ্কার উল্লেখ করেছিল এই ঘটনা একজনের পক্ষে সংগঠিত করা সম্ভব নয়, এই ঘটনায় আরও অনেকে জড়িত থাকতে পারে, জড়িত আছে, তথ্য প্রমাণ লোপাট হয়েছে, জায়গা অল্টার অল্টার হয়েছে এবং সেই কারণেই তারা প্রাথমিক চার্জশিটে তৎকালীন সুপার সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি তার নাম যুক্ত করেছিলেন, তাদেরকে অ্যারেস্ট করেছিলেন। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে ফাইনাল চার্জশিট তাদের বিরুদ্ধে নব্বই দিনের মাথায় CBI জমা দেয়নি। আমরা জানি না কেন দেয়নি। অবশ্যই এখন সর্বসাধারণের যে কাজটি করা উচিত সেটি হচ্ছে CBI য়ের ওপর চাপ বাড়ানো উচিত। বাকি অভিযুক্ত যারা আছেন, এই ঘটনার সঙ্গে যুক্ত যারা আছেন, সে যেই হতে পারে, তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করা এবং জিজ্ঞাসাবাদ করে তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চালু করার ব্যবস্থা করা। আচ্ছা, এই যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করে যাচ্ছেন, ইত্যাদি করছেন খেপে খেপে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনে, আচ্ছা তারা কি কিছুই জানতেন না, কিছুই জানেন না? তারা কেন প্রকাশ্যে মুখ খুলছেন না? আরজিকরের প্রচুর জুনিয়র ডাক্তার রয়েছেন, পিজিটিরা রয়েছেন, যারা কিন্তু এই ঘটনার বিষয়ে সমস্তটাই জানেন, কারা যুক্ত, কিভাবে যুক্ত। তারা কেন প্রকাশ্যে এই নিয়ে বিবৃতি দিচ্ছেন না, মুখ খুলছেন না? কিসের ভয় তাদের? হ্যাঁ, রাষ্ট্র ক্ষমতার কাছে যদি তারা কম্প্রোমাইজড হন সেটা আলাদা কথা, এবং সেই নিদর্শন আমরা কিছু কিছু ক্ষেত্রে পেয়েছি। স্বাভাবিকভাবেই আগামী দিনে আমাদের আশা থাকবে CBI এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করবে, কোর্ট এই ঘটনায় নতুন করে তদন্ত করা এবং বাকি যারা রয়েছেন এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে প্রকাশ্যে নিয়ে আসার জন্য CBI কে মনিটরিং করবেন সঠিকভাবে এবং অবশ্যই তারা শাস্তি পাবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।